আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, লাইভে আসতে হবে, এটাই বাস্তব। আজকে বড় ছোট খেলা হবে,
6 লিটারে।
6 লিটার করে। ছোটদের কিছু পাকনা পাকনা খেলোয়াড় আছে, ওই পাকনা খেলোয়াড়গুলোকে আজকে বুঝাই দিতে হবে
বড়রা কি জিনিস।
আর স্ট্রাইকার শাহিনরে বোধ তারা চিনে নাই, আজকে দেখাই দেব।
টাইগার।
লাইভে চলে আসলাম। হ্যালো গাইজ, আজকে খেলা হবে বড় ছোটর খেলা। স্ট্রাইকার শাহিন আজকে হাজির আছে। আজকে কয়টা যে গোল দেব কিন্তু এটা আগে আগে বলি না,
কিন্তু লিটারটা 6 লিটার এটা আমরা পাবো।
আগে
হ্যাঁ,
বললে এটা চাপা হয়ে যাবে। আগে এখন কমে 9-10টা দিতে হবে গোল, এটাই ধারণা করতেছি, ঠিক আছে? এটাই বাস্তব, গোল দিতে হবে।
হাইসটা হাইসটা কি দিবি?
হাসিটা দিতে মনে নেই। আমার তাস্তো ভাই আইছে, তাস্তো ভাই কো আঙ্গুল ফল কো কিধর রে?
<laughs> ওই তো বেড়ে দিয়ে একটা।
তুই তো একটা আঙ্গুল ফল দিয়ে নি আমরা এনে বাইপ করতাইছ।
কইছে
6 লিটার যে খেলা হইব খাইবানি? হ্যাঁ, 6 লিটারের যে খেলা হইব খাইবানি?
এ এ মুরগিটারে মারস কে রে?
এক ডোক খাইলে লই আঙ্গুল ফল দুইটা, যাও।
6 লিটার পাওয়ার তো বইনর। এ এমন ভালো করে কাছন দে। এ তো গরুলা নিলে দিয়ে খেলা দে,
আজকে খেলা হবে প্রচুর দর্শক। আজকে এই যে আমার স্বাস্থ্য ভাইটা, স্বাস্থ্য ভাই ওই যে খেলবো। এই যে আজকে খেলা হবে বড় ছোটর খেলা, 9-10টা গোল দিলাম, সবাই দোয়া করবেন আমার জন্য।
তারপরে ঠ্যাং ভেঙে বাইর যাবো, কেউ কিছু বলবেন না।
বাইক দিবে।
এ এদিকে দে সাব্বির, দে এদিকে দে, এদিকে দে।
শশা দিয়েছি।
তুই কিছু ক,
কিছু করার লাগবে না তো।
নেট নাই, নেট নাই।
তুই কিছু কবি ক।
না, দরকার নাই।
এই গাঞ্জাখুর আপনাদের মাঝে কিছু বলবে, এ বল। এই গাঞ্জাখুর, এই কিছু কইদি না, তোর দেখা যায় গাঞ্জাখুরের মতন।
উমরে দিয়ে করেন, উমরে দিয়ে করেন,
এই নাই তোর এইখানে গ্যাটারে হিয়ে দিছে।
এই উমরে দিয়ে করেন, উমর দিয়ে করেন, উমরে দিয়ে করেন।
হ্যালো ভিউয়ার্স, এই আপনাদের মাঝে আমাদের গাঞ্জাখুর স্বাস্থ্য ভাই কিছু কথা বলবে। এই গাঞ্জাখুরের দিকে আয়। তারা গাঞ্জাখুরের মতন দেখা যাচ্ছে, মাথা ছাড়াইছে। এই
আচ্ছা তারে দাও, তারে দাও, তারে দাও। এই এটা উমর তারে দাও। উমরে কা ও খেললাম। আয় এ উমর, এ উমর ভাই তো বল
ওই এই লোগুটা কি আর দিছে এর যে? হ্যাঁ আরে বেহতার। আরে ওইটা তো কইতাছি, কারণ যেমন ফিসি দিয়া লেখছে ইয়া ফার্মা, তো এখন এইটার ইয়াটা তো এইটা হইব। হ্যাঁ এটা কি আরে দিল এর যে এটা মানে এটা ইয়ার থেকে পোশাকে মনে হয় লঘুটা সেট করা। এই যে চলে আসছে কোরআনে হাফেজ 2 নাম্বার যাত্রী, 2 নাম্বার যাত্রী নিয়ে চলে আসলো আমাদের মাঝে কোরআনে হাফেজ। আজকে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, এটাই বাস্তব। দুইজন লাইনে আছে, কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটা একটু শেয়ার, লাইক বা কমেন্ট করে জানাবেন। ওই যে ওই আরেক ফুটটা ঘুরাইছে, এ হুদা চাবা ভিড়ে দেখা যায় চোরের মতন, খায় চোরের মতন, খায় চোরের মতন, এটাই বাস্তব। এই রে এ বেটা, এই নয়, তোর নামে হেসা কথা নিয়ে দি, তোর নামে যেটি আইয়ে বা কথাটি হেসা না, বিড়ি খাস, এটাও নলত আইছে, বিড়ি বলে খাস আইসে, তোরা তোরা যার লগে খাস তারা এ কইছে।
আমি কার লগে খাই?
হ্যাঁ এই যে
আমি কার লগে খাই? আমি বাইককে ওর লগে চলি না, খালি আবিরের লগে যাই আর সিয়ামের লগে যাই, সিবাদের লগে অন মাতিয়ে না।
সিফাতে তো কইছে এত খায় তুইও বলে খাস।
হ্যাঁ হেসানি এই এবার তুই গোপন কথাটা কই যা।
কেডা কইছে বিড়ি খাই আমি খাই?
হ্যাঁ।
কইছে তোর লগে গিয়ে খাইছি।
এতে খাইনি।
হ্যাঁ, আমি এটা জানি না।
একটা শর্টকাটে ঘুরাইলাম। তুই আবার মিছা কথা কস, তে না খায়, তে খায় না।
আরে
কসম জানি।
রক আমি কইতে আছি রচ্চা উটকা সাকে উটকায় দেয় না। তোরা যেন বইয়া খাইছ আরেক ব্যক্তি দেখছি, আমি তারপর তোর তার ধরছি, ধরে না কয় আমি খাইছি না তো তারা খাইছে, তোরে বাইরে না ওই ওই তুই তোর কইছি কথাটা কইতি, সিগারেট ফুলের কথা কইতি, তোর কইছি সিগারেট ফুল ইয়ার ঘরের কোনাত, এদে বিলিলের ঘরের কোনাত, ইয়ার বাড়ির পিছে এদি কেডা খায় রে?
আমি এবার এরপরে এনো আছে তো ওই যে এনো ইয়া ওই যে ইয়াটাতে বেশি হয়ে গেছে, এই যে তুই ওই এনো তো বিল্ডিংটা দিছে নতুন, এবার ঘর কোনো একটা ঘাটলা আছে।
ইদারে
কেডা কইছে এক সিগারেটটা কইছে এডি?
সব বৃদ্ধ সাক্ষীদার, সব
আর মায়ের বললে তোমরা
সব
একজন রে ধরছে, সবার নাম কই দিছে দূরের কথা।
আমরা খাই কইছি।
আর বিডু মেরা দিছে বড়া বিডু।
তুই বল নাটের গুরু, তুই তুই কিনা আনস, তুই কিনা বলে আনস।
আমি সিগারেট কিনে আনতে বিলা কেউ দেখছিনি দোয়ানো।
হ্যাঁ।
কেডা দেখছি?
আর দেখছে দেখে তো তোর ধরলাম।
নিজের বাইরের লেগে বাদে যদি কেউ দেখে তাই বাইরের লেগে আর বাড়ির কেউ লেগে নিতে, এর বাদে যদি কেউ দেখে তাই আপনি সাক্ষী আইনেন যান।
এও কইছে, বাথরুমও যাইয়া বাহের ইয়ার থেকে লইয়া যাইয়া বাথরুমও যাইয়া খাস।
হ্যাঁ,
এটি তোর গোপন, তোর বন্ধুরা ছাড়া কেডা কইব ক?
আমার বন্ধুরা
ক বলে হ্যাঁ খাই, এটাই বাস্তব, আমার বাহের টে দিয়া খাই। এটা তো হেতারা কি মিছা কথা কইছে যে তারা তোর লগে চলে?
আমি খাই না, আমি কইতাম কি আরে
তারা নিজে
হেতারা ডাইরেক্ট কইছে, হেতারা নিজেও স্বীকার গেছে হেতারা খায়, কিন্তু তোরে এও কইছে তোর বাহের ব্যাগের থেকে নিয়ে বলে খাস তোরা।
আমার ভাইয়ের ব্যাগের থেকে কি ইয়া সিগারেট একদিন নিতে দেখছি নিজে গিয়েছেন।
এখন হেতারা না দেখলে কইছে এন সিবাতা খায় না।
আমার ভাইয়ের গাড়ি।
এখন তুই তো কইতি না সিবাতা খায় না।
কসম আমি কেউ রে দেখছি না সিগারেট খেতে।
দেখছ তা তুই তুই পুরা নষ্টের মূল, তুই বলে দেখছ না।
হ্যাঁ, আমি পুরা নষ্টের মূল, আপনি দেখছেন না?
সিফা দে তুই।
হ্যাঁ।
এটা হেতে কইছে, আমরা না।
আরে ভিডিওটি তো আনলে তারপর কালকে দেখবি না।
আচ্ছা ভিডিও আনি।
এটা তারা লোকের কয়, আমরা না।
হ্যাঁ।
খাইবা বিড়ি এ বেটা।
আরে বেটা বালা বালা বলে কানো ধরি আর খাইতাম না, শেষ।
আচ্ছা আমি ভিডিও না দেখেন আমি খাইছি কোন।
আরে তোর ভিডিও না দেন লাগবো, তোর হেতারাই তো কইছে।
আচ্ছা প্রমাণও আইনেন যান।
দে একটা দে, হেতে হেতে ওই ইয়া কামরা হেতে গইল না বাসাইয়া।
সিফা দে।
কাকে লগে যদি না মাতি শত্রু এই আলটা দলটা ফেলছো লাগা।
অন শত্রু হয়ে গেছে, তুমি হেতার লগে খাও, শত্রু হয়ে গেছে।
কিটা আবির তার লগে কাজা লাগছে সিবাদে, হেতারে কেউ মাতে না।
আবিরে খায় না।
তো ইয়া কাজা লাগে।
এখন তুই তো কইতি না, তুই তো কইতি না। এই একদিন তুই আবিরে বইয়া খাইছ তা?
কোন গেছি।
আচ্ছা তোরা অহন কই ইয়া করতাম না, ঠিক আছে। ডাইরেক্ট গু খাইয়া নিয়ে লাস তোর লগে কিতা কইব।
হ্যাঁ।
ইয়া ইয়া ইয়াকুবের একটা ফোন দিচ্ছে, ইয়াকুব বাজার আসেনি, বাজার আসেনি, তারে তাতে টেয়া থাকলে লই তো 3-4 বস্তা মুলি, ইয়াটি বড়টি মুলি দেওয়ান লাগবো, নইতো কালকে খানা দিতে যাই দিহি পুরা ইয়াতে একটা খেয়াও দিলে সব উঠে দেবে ওরা।
যা তোর বন্ধুরে গিয়া দিকা।
হ্যাঁ এই যে ওই যে মহসিন তারাতে পাইপটা পড়ে না ইয়ার পানির, এন থেকে লই গিয়া ওই ইয়ার ঘর ইয়ার গাটলা শুনছ তো পাত হইব বুঝতি। হেতেরে কইছি যে বাসটিকা আসতে যাই জুই হালাইরা হচ্ছে ন যার তো লই গেছি গিয়া মুলিডি আইনার দিলে বয়াইলাম, তে যদি ইয়া থায় বাজার থায় কইয়া দেম বলে তিন আড়ি আনলে চলবো। হ্যাঁ
আরে না বড় না দুধ না আলু আবার জাল মাছ তুললেও
পানি না বেশি বেড়া বেড়া তারা তো ঠাই হইতো না,
স্বামী মা বয়া বার কর।
বেড়া তারা তো ঠাই হইতো না, তুলে কেমনে কিটা করবি?
কইলে আপনারা 4-5 জন মান না
না না এখন কইছি যে সাঁতারের একটা প্রতিযোগিতা দিতাম,
না 8-10 জন নামলে একদিন যেটি খেলে একদিনে 10-12 জন 10-12 জন নামলে সাথে
তাহলে একটা একটা ছুটে খিচুড়ির ব্যবস্থা রাখবে।
এই মাথা এই মাথা একটা সাঁতার দিয়ে আইলে গেলে,
এই মাথা না পারলে এই মাথাতে এই মাথায় গেলেও সব
একটা সাঁতার দিয়ে আইলে গেলে তাকে ভেঙে দিব।
লাড়া করবে দুইটা সাঁতার দিলে পুরোটা ফানি লাড়া করবে দিয়া সার না, এর মধ্যে সাঁতার গেলে বুঝবেন, 2 দিন গেলে তো বুঝবেন।
অলরাউন্ডার কি কর
খিচুড়ির ব্যবস্থা রাখবা।
এই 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 খেরা এ খেরা বললা ধর, তোরা যে কইছি ফুলাইনের নামটি দিতি দিছতি, তোরা ছোট ফুলাইনের
কোন ফলাইনে জুনুর কাছে, জুনুর কাছে, জুনুর কাছে।
যে তারা সাঁতার ফারস
তোর নাম দিলে দিও না।
সাঁতার খেলা দেম হেইডাত ওই হেইডাত
কোনটা কি আর দিবা?
প্রতিযোগিতা তোরা কে
প্রতিযোগিতা যে তারা জিতবো তারা একটা একটা ইয়া দিয়া দেম, থারবাসট কেনা টাইগার দিয়া দেম, পাওয়ার দিয়া দেম।
এটা নামটা লাগবে না আমরা।
লাঠি উঠটা বুটি কোনি
সব ফ্রি প্যাকেজে। ওই নামো না।
133 প্যাকেট।
এ সাগর আজকে বড় হয়ে গেছে। সব হয়ে গেল না? সাইয়া সাইয়া কথাটা দি।
এদের ওই বইটার উপরে বইটা কার? চাই বইটা তোর, চাই না দে রে, বইটা চাই না দে, এ না দে, এটা তোর, তুই এটি বড় করে দে মো তো বইটারে এরকম করতেছ কি? আরে বইটারে নষ্ট করতেছ কা? আনফিন। শরীফে কোন আনছে না?
এরে এখনো বিজ্ঞান যায় না এলা।
বাবু এটা ফিরবো।
চিল্লাকার ভালো তুই মারবি।
তোর বিশ্বাস এটা একটা
এই গোল
তোরে দেখছি রাখবি
এই এন হন হন চা। এই এবেল চা হের এটা দি তোর বইনের হের এটা লই গুরুস কে এটা বাইতে কেবি এটা বইটা কতলাতে আর বইটা লই গুরু যা বাদ দিয়ে এই বই দিয়ে বইটা বাদ দিয়ে আগে পাঁচ দিলে জেনে পাঁচ দিলে। ইয়া করে যা কাটতে না তোলে কাটতে লা দোনোটা দাঁড়ান কাটতে লাই। আজ কি মেহমান আইছে নাকি গেরান দি দেখলাম তোর রুমের থেকে বাড়িল।
আড্ডি বাগাইছে।
আরে কাইছি রে, আমি তোকে মেহমান টেমান নিয়ে আইলো যে একটা গেরান পাইছি।
তুই এমনি আইছো, তুই তো মরা একবারে রাত্রে রুমের তুই এমনি দেয় তো তুমি কি করলে? মোবাইল টিপাইছো, মোবাইল তো টিপাইছো, আমি কি করছি?
আর কি তারে খেলতাম না, শুরু করছা ফরনে তুলে নাই ম্যাম।
আরে আমার আছে।
খেললাম না, কালকে দাওয়াত খেতাম যাই খুলছি না। নাই ম্যাম।
এবারে নামাই গেল।
এ সাব্বির, আরে একটা অ্যাংলের দাচ্চা এক প্যাটটা দে এটা। আর তুই তো লই যাবি, আমি কেন ইয়া করে আমি খেললাম না কত দূর খেলবো ঘরে, আমরা নামিয়া লই আগে।
চল বঙ্কা গোমরা জীবন শেষ কাম করে দে।
কই রে একটা অ্যাংলেট দি। আর তুই তারা ছটকা না দি, তুই বাল খেলতে আইলেছি। এ বেটা দেখছা হে ও নামলে বলে লইতো শেষ আমার লাইফ। আয় ওই না রে ছজন বেশি জায়গা নামা একদম নামা। হে আর আর ইয়া আর 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড। চেহারা দেখাই রাখ, সমস্যা নাই।
আচ্ছা না না স্যার
আরে মন আমি কই এই 21 সেকেন্ড ইয়া সেকেন্ড হইলে কেটে দিবি আর কি এটা।
না না ইয়া তো শেষ তোমার।
আচ্ছা ঠিক আছে কারো হ্যাঁ দে অ্যাংলেট একটা।